এখন যাচ্ছে টিউশনে, বৃষ্টি পড়ছে ঝিমঝিম
কোথায় বৃষ্টি হচ্ছে?
বৃষ্টি পড়ছে, আমি আওয়াজ শুনলাম।
কোথায়?
ওই দেখ বৃষ্টি পড়ছে বেটা, যাও যাও
হ্যাঁ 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 হ্যাঁ। তাই খিদাই পাচ্ছে।
ধীরে ধীরে যাবা, হ্যাঁ ধীরে যাবা, পিছলে আছে, ঠিক আছে? দৌড়ে
ঠিক আছে।
এগুলো যেতে পারো, কালোটা পরো।
হ্যাঁ, তো কালোটাই তো।
ওটা কি হাতে কি এটা?
হাতে টাইম দেখার জন্য।
তো পড়ে নে, যাও, ভিজছিস কেন? গুড ইভিনিং ফ্রেন্ডস, তো তোমাদের সামনে একদম চলে আসলাম সন্ধ্যার সময়। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা বেশ ভালো আছি। তো আরও একটা নতুন ব্লগ নিয়ে আসলাম তোমাদের সামনে, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুদেরকে, অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার ভালো লাগে আর কি। তো তাহলে ভিডিও করার মনটাও জাগে, নাহলে না ভিডিও এমনিতে করতে ইচ্ছা করে না, মনে হয় যে জোর জবরদস্তি ভিডিও করছি, কোনোদিন করি না করি এরকম আর কি, মানে মনের কোনো ইচ্ছেই নেই আর কি এরকম। তো যাই হোক, সন্ধ্যার সময় কিছু একটা আর কি খাওয়ার তো সবারই মন করে, তো সেরকম আর কি। আর আমার অল্প স্বল্পতে মানে হয় না, একটুখানি বেশি আর কি, যেমন মুড়ি টুড়ি একটুখানি বেশি করে খাওয়া ভালো লাগে আর কি চায়ের সঙ্গে। তো তো মুড়িটা এমনিতে এমনি খাওয়া হয়, তো আজকে ভাবতেছি মুড়িটাকে আলাদা খাবো। তো ওইটাকে আর কি পেঁয়াজ টেয়াজ দিয়ে ভাজছি আজকে, পেঁয়াজ কাঁচা লঙ্কা, ওখানে আবার নারকেল দিলাম, নারকেল কুচি কুচি করে দিলাম, দিয়ে ভেজে তারপরে মুড়িটা দিয়ে দিলাম। আর মুড়ি এখানকার মুড়িতে যেহেতু লবণ নেই সেজন্য একটু লবণ দিলাম, দিয়ে আর একটু ভালো করে ভেজে নিয়ে লাস্টে আর একটু তেল দিয়েছি। যেহেতু প্রথমে তেলটা ওটা শুকিয়ে গেছে প্রায়, তো এই যে দেখুন লাস্টে আর একটু তেল দিলাম। তারপরে এদিকে বরমশাইয়ের জন্য বানালাম হচ্ছে লাল চা, আর আমার জন্য দুধ চা বানালাম। তো এখন দুজনে মিলে আর কি চা বসে বসে গল্প করতে করতে খাবো। তো তোমাদেরকে আরও একটা কথা শেয়ার করি আর কি, মানে অনেক কিছু এখানে ওর সঙ্গে এসে বরের সঙ্গে এসে অনেক আনন্দ মানে আমি আর কি ত্যাগ করছি মনে করতেছি মনে করো। যবের থেকে ওর পিছনে আস আসছি আর কি, তবে থেকে আমি অনেক আমার বাবার বাড়ির অনেক বিয়ে আমি মিস করেছি, আমার দাদার বিয়ে, তারপরে বোনের বিয়ে, অনেকগুলো বিয়ে আমি খেতে পারিনি। তো যাই হোক, আমার দাদার আর কি বৃহস্পতিবারে বিয়ে, তো বিয়েটাও যেদিনকার ভিডিওটা তোমাদের সামনে যাবে, তো বিয়েটাও হয়েই যেদিনকার আর কি বৃহস্পতিবার ভিডিওটা করা হচ্ছে, তো ওই দিনে আর কি বিয়েটা হচ্ছে। তো ওই জন্য খুব খারাপ লাগছে। এদিকে সবাই আনন্দ করছে, সবাই অনেক আত্মীয় স্বজন আসছে, সবার সঙ্গে নাহলে আমি থাকলে সবার সঙ্গে দেখা হতো, আনন্দ করতাম, খুব ভালো লাগতো। কিন্তু খুব মিস করছি মাঝে মাঝে, মনটাও খুব খারাপ লাগছে আর কি। কী করব, মানে একদিক থেকে না একদিক দিয়ে আর কি আমার ত্যাগ করতেই হবে। বরের সঙ্গে আসি, হ্যাঁ, মানে এই সুযোগটা তো বারবার আসে না। তো এখন ছেলে যেহেতু একটু ছোটো আছে সেজন্য ওর সঙ্গে থাকতে পারছি, তো পরে তো আর পারবো না। তো এই যে একসঙ্গে থাকা হচ্ছে, কিন্তু বাড়ির অনেক আনন্দ আর কি মিস করছি। ওই জন্য বরকে বলি যে তোমার সঙ্গে থেকে আমি অনেক কিছু মিস করতেছি বাড়ির আর কি। তো এদিকে দেখো রাত্রে আমি গ্যাস ট্যাস পুরো মুছে রেখে দিয়েছি একদম রাতে খাওয়া দাওয়ার পরে। তারপরে এদিকে কুমড়োটা তোমাদেরকে দেখানো হয়নি, সকালবেলা বাগানে গেছিলাম তো কেটে নিয়ে আসছিলো। তো এই কুমড়োটাকে আমি কাটতে বলেছিলাম প্রথমে, তো আমি সিদ্ধ দিয়েছিলাম রাত্রে একটু কেটে। তো এটা তারপরে এই যে বড়মশাই ভুল করে ছোটোটা কেটে ফেলছে, তারপরে ওইটাও পরে আমি কাটতে বললাম, দুটো কুমড়ো কেটেছে। তো কেটে এখন সবাইকে দিব পড়োশিদেরকে। আর এখানে তারপরের দিনের ভিডিও এদিকে কিশমিশ আমি খাবো সকালবেলার ভিডিও এটা।